চট্টগ্রামে এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা ২০২৫ শুরু হয়ে গেছে। মেলাটি ১৫ তারিখ উদ্বোধন হয়েছিল এবং ১লা মার্চ পর্যন্ত এই মেলাটি চলবে। অন্যান্য বছর এই মেলাটি এক মাস চললেও এবছর মেলাটি ১৫ দিনের জন্যই বসেছে। চট্টগ্রাম নগরীর কাজেরডেরি এলাকায় ইন্টারন্যাশনাল কনভেনশন হল সেন্টারে এই মেলাটি বসেছে এবার। প্রত্যেক বছরের ন্যায় এবছরের টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ২০ টাকা করে জনপ্রতি। তাছাড়া ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান সব দেশ বিদেশে ২ শতাধিক স্টল নিয়ে গঠিত চট্টগ্রামের এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা ২০২৫। এই মেলায় প্রবেশ করার সাথে সাথে চোখে পড়বে আপনার ইন্ডিয়ান একটি জুতার দোকান। অসম্ভব সুন্দর কালেকশন তাদের। যারা ইন্ডিয়ান পণ্যগুলো বা ইন্ডিয়ান জুতাগুলো কিনতে চান তারা অবশ্যই এই স্টলটি ভিজিট করবেন। তাছাড়াও এই মেলার মধ্যে দেশীয় অনেকগুলো জুতার কালেকশন আছে যেগুলো কম মূল্যে পাবেন এবং অনেক ডিজাইনেবল জুতা। তার পাশাপাশি চোখে পড়বে ইন্ডিয়ার করাচি থেকে আগত সুন্দর একটি চাদরের দোকান। এই দোকানে শীতের সব চাদরের কালেকশন পেয়ে যাবেন। কাশ্মীরি চাদর থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের সুন্দর আইটেম পাবেন। যাদের এমন চাদরের কালেকশন পছন্দ তারা এবছর কালেক্ট করে রেখে দিতে পারেন গত বছরের জন্য, কারণ এবছরের শীতকালটা প্রায় শেষের দিকে। এবং তার পাশেই রয়েছে সুন্দর একটি জুয়েলার্সের দোকান, যেখানে চুড়ি, নেট পালিশ থেকে শুরু করে মেয়েদের সকল আইটেম পেয়ে যাবেন। প্রত্যেকটা মেলায় মেয়েদের সচরাচর পণ্য বেশি পাওয়া যায়, এই মেলায়ও ব্যতিক্রম কিছু নয়। আর এই দোকানটি থেকে মাত্র ২০ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের জুয়েলারি কিনতে পারবেন। আপনারা যারা জুয়েলারি আইটেম পছন্দ করেন অবশ্যই মেলার এই দোকানটি ভিজিট করবেন। তাছাড়া রয়েছে মেয়েদের 2 পিস 3 পিস সব বিভিন্ন জামার কালেকশন। এই মেলার জামার কালেকশন কিন্তু অনেক বেশি, সো আপনারা চাইলে এই স্টলগুলো থেকে জামা কাপড় কিনতে পারবেন খুব কম টাকার মধ্যেই। তাছাড়া এই মেলায় একটু ঘোরাঘুরি করলে চোখে পড়বে বেশ কয়েকটা চকলেটের দোকান, দেশি বিদেশি বেশ কয়েকটা স্টল পেয়ে যাবেন। আর এইরকম দেশি বিদেশি বিভিন্ন চকলেট আইটেম যারা পছন্দ করেন তারা এই দোকানগুলোতে ঘুরে ঘুরে একটু কম মূল্যে দামাদামি করে চকলেট ক্রয় করার চেষ্টা করবেন। এই মেলার ফাঁকে ফাঁকে অনেকগুলো মেয়েদের জুয়েলার্সের দোকান রয়েছে, তো আপনারা জুয়েলার্সের দোকানগুলো ভিজিট করবেন। একদম শেষ কর্নারে গেলে সুন্দর একটি মন জুড়ানো আকর্ষণীয় দোকান দেখতে পারবেন, যেখানে মাটির তৈরি জিনিসপত্র রয়েছে অনেকগুলো। তাছাড়া প্লাস্টিক ফুলের পাশাপাশি অনেক ধরনের আইটেম রয়েছে বাড়ি ঘরের ডেকোরেশন সাজানোর জন্য। তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর কালেকশন কিনতে চান ঘর সাজানোর জন্য অবশ্যই এই দোকানগুলোতে গিয়ে ভিজিট করবেন। আর এই মেলার মধ্যে এটি একমাত্র দোকান, প্রত্যেকটা মেলার মধ্যে এই দোকানগুলো খুব কমই পাওয়া যায়। যাই হোক, অনেকক্ষণ ফার্স্ট ফ্লোরে ঘোরাঘুরির পর চলে গেলাম সেকেন্ড ফ্লোরে, কি আছে সেকেন্ড ফ্লোরে দেখার জন্য। তো সেকেন্ড ফ্লোরে উঠে গিয়ে দেখি রেডি করতে পারে নাই সেকেন্ড ফ্লোরের বেশ কয়েকটা দোকান, বাট ১৭ কিংবা ১৮ তারিখের মধ্যে এই দোকানগুলো রেডি হয়ে যাবে। আর এই মেলায় যাদের আসার আগ্রহ আছে তারা ১৭ কিংবা ১৮ তারিখের পর করে আসবেন, আসলে সম্পূর্ণ মেলাটি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। মেলার সেকেন্ড ফ্লোরে মূলত খাবারের দোকানগুলো বসবে, ইন্ডিয়ান করাচি ফুড সহ বিভিন্ন ধরনের খাবারের স্টলগুলো আপনারা পেয়ে যাবেন। যারা আসবেন অবশ্যই এই ইন্ডিয়ান করাচি ফুড একটু ট্রাই করে দেখবেন। প্রত্যেক মেলার মতোই এই মেলায়ও একটি আচারের স্টল রয়েছে। যারা আচার পছন্দ করেন তারা এই স্টল থেকে আচার ক্রয় করে খেতে পারেন। তাদের এই আচারগুলো খুবই সুস্বাদু এবং মুখরোচক। এই মেলাটিতেও একটি সিরামিকের স্টল রয়েছিল। খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল তাদের এই স্টলের মধ্যে। 120 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের সিরামিকের পণ্য ছিল এই স্টলের মধ্যে। তার পাশাপাশি আরও একটি দোকান ছিল যেখানে হোম কিচেনের সকল পণ্য পেয়ে যাবেন এক দোকানের মধ্যে, যে হাতা চামি থেকে শুরু করে বিভিন্ন যে কোনো আইটেম পেয়ে যাবেন তাদের এই দোকানে। এবং সর্বশেষ দোকানটি ছিল একটা বেডশিটের দোকান। যাদের বেডশিটের কালেকশন পছন্দ তারা এই দোকানে গিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।